শ্মশানের সোলার লাইট চুরি ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লক টুর লহন্ডা গ্রামে। জানা যায়, গত 2 মাস আগেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি সোলার লাইট বসানো হয় রামপুর লহন্ডার শ্মশান ঘাটে। এতেই রাতে আশেপাশের এলাকার মৃতদেহ দাহ করতে সুবিধা হতো সাধারণ মানুষের। এলাকাবাসী রামবিলাস মাহাতো জানান, প্রতিদিনের মতো উনি মাঠে কাজ করতে গিয়ে দেখতে পান যে লাইটটি নেই, চুরি হয়ে যাচ্ছে সোলার লাইটটি। এতে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। লাইট না থাকায় রাতে শবদাহ করতে অসুবিধার সম্মুখীন হতে হবে, এ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন গ্রামবাসী। এ বিষয়ে গ্রামবাসী রামবিলাস মাহাতো সাংবাদিকদের কি জানান, শুনুন।
দাদা, আপনার নাম?
রামবিলাস মাহাতো।
কি হয়েছে এই মাঠে?
মাঠে হয়েছে কি যে ওই যে শ্মশানের ওইখানে যে লাইট লাগাইছিল, তো রাত্রি বিরাত্রি যে শ্মশানে গেলে ভালো থাকতো, ওইটা লাইট কি করছে চোর খুলে নিয়ে চলে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইতেছি কি যে চোর ও লাইট খুলে নিয়ে চলে গেছে ওকে ধরে ভালো করে শাস্তি দেওয়া যাও। কি একটা লাইট যে শ্মশানের মধ্যে যে ছিল সবার জন্য ভালো ছিল, কিন্তু এইগুলা করছে যে এটা ঠিক কাজ করে নাই। সে চোর খুলে লাইট নিয়ে চলে গেছে, খাম্বা আছে লাইট আর সোলার নিয়ে চলে গেছে।
কবে দেখলেন এই লাইটটা?
এইটা লাইট দেখলাম এই যে সোমবার দিন মাঠে গেছিলাম, আমার মাঠে জমিন আছে, জমিন দেখতে যাই ওই শ্মশানের মধ্যে গেলাম, দেখলাম কি বলে খাম্বা আছে লাইট নাই। তো এই চোরটা যে নিয়ে গেছে ওই চোরটাকে ধরার দরকার আর কঠিন সে কঠিন ওকে শাস্তি দেওয়ার দরকার। কেন কি শ্মশানের মধ্যে লাইট তো সবারই, এই লাইট তো একজনের নেই, সবারই দরকার। ওই দরকারের জিনিস চোর কেন খুলে নিয়ে যাবে?
আপনার বাড়ি কি এখানে এই এলাকাতেই?
আমার বাড়ি এই যে রামপুর লহন্ডা, আমার বাড়ি এখানে, আমার জমিন শ্মশানের ওখানে। ওই যে দেখতে যায় তো দেখতে শ্মশানে গেলাম তো দেখতেছি লাইট নেই।
আপনার নাম?
রামবিলাস মাহাতো।
এ বিষয়ে এক স্থানীয় শিবচরণ মাহাতো কি বললেন শুনুন।
আপনার নাম?
শিবচরণ মাহাতো।
আপনারা কি লাইটটা কবে চুরি হলো?
লাইট কি আমরা হচ্ছি গেছিলাম মাঠের দিকে, শ্মশানের দিকে, ওদিকে দেখি যাই যে লাইট নাই, খুলে নিয়ে চলে গেছে। আর চোরকে ধরা দরকার।
যেভাবে হোক এই এখনও পর্যন্ত তদন্ত করে জিনিসটা পাওয়া যায় নাই।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে যেন চোরটাকে আর জিনিসটাকে যেন বার করা হয়।
রায়গঞ্জ ব্লক থেকে শ্যামলের তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।